আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। ব্লাড বা রক্ত আমাদের শরীরের খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রায় 4.5 লিটার থেকে 5 লিটার পর্যন্ত রক্ত হয়ে থাকে আমাদের শরীরের মধ্যে, বিশেষ করে যাদের ওজন 50 কেজি থেকে উপরে তাদের ক্ষেত্রে। তো আমাদের এই ব্লাডের গ্রুপ কিন্তু প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে প্রায়। তো আমরা আমাদের ব্লাডের গ্রুপের মাধ্যমে কিন্তু জেনে নিতে পারি আমরা মানুষটা কেমন হবে, আমাদের নৈতিকতা বা আমাদের জন্য কোন জিনিসগুলো স্যুট করে, প্রত্যেকটা জিনিস আমরা জেনে নিতে পারি। তবে আমরা সবাই জানি কিন্তু ব্লাড আমাদের শরীরে প্রায় 95% পানি থাকে আমাদের শরীরের মধ্যে। তারপরেও কিন্তু আমাদের শরীরে আপনারা দেখা যাবে কি কাটা গেলে কিন্তু আমাদের শরীর থেকে পানি আসে না, কিন্তু ব্লাড আসে। তারও কিন্তু অনেক কারণ আছে। তো আমরা কিন্তু আবার অনেকে এটাও জানি যে ব্লাডের কিন্তু 4টা গ্রুপ আছে বা 4 ভাগে ভাগ করা হয়। তো যাই হোক, সেগুলো হচ্ছে অন্য বিষয়, সেগুলো আমি অন্য একটা টিউটোরিয়ালে যারা বায়োলজির স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে আলোচনা করব। তো আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে এমন একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব যেটার মাধ্যমে আপনি আপনার ব্লাডের গ্রুপের মাধ্যমে আপনি সব কিছু জেনে নিতে পারবেন, আপনার নিজের সম্পর্কে আপনার সব কিছু কেমন হওয়া উচিত, আপনি কেমন, সব কিছু ওভারঅল জেনে নিতে পারবেন। এটা কিন্তু সায়েন্টিফিক্যালি প্রুফ, আপনার ব্লাডের যেগুলো জিন আছে সেগুলোর মাধ্যমে মানুষের সব কিছু কিন্তু বোঝা যায় সে কেমন হবে। তারপর আপনি যদি মেরিট হন, আপনার ওয়াইফ এবং আপনার ব্লাডের গ্রুপ সিলেক্ট করে আপনি জেনে নিতে পারবেন যে আপনার বেবিটা কোন ব্লাড গ্রুপের হবে বা কি কোন ব্লাড গ্রুপের হওয়ার সম্ভাবনা আছে এরকম। তারপর আপনার ব্লাড গ্রুপ থেকে আপনি জেনে নিতে পারবেন কাকে কোন ধরনের মানুষকে আপনি ব্লাড দিতে পারবেন বা কোন ধরনের মানুষ থেকে আপনি ব্লাড গ্রহণ করতে পারবেন এরকম আর কি। তো আমরা অ্যাপ্লিকেশনটা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করব। এই যে এটা হচ্ছে ব্লাড গ্রুপ অ্যান্ড অ্যানালাইসিস এরকম আর কি, ব্লাড গ্রুপ অ্যান্ড you. তো আমি এটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে এটা আপনারা ইনস্টল করে নেবেন। আর এখানে দেখেন ইনস্টল করলে ঠিক এরকম আসবে, খুবই সিম্পল একটা সফটওয়্যার, খুবই দারুণ একটা সফটওয়্যার। এক্সপ্লোর আসবে, এক্সপ্লোর এটা বেসিক্যালি ইংলিশের উপর, সেজন্য আপনারা একটু হয়তো যাদের বুঝতে কষ্ট হয় তারা গুগল ট্রান্সলেট ইউজ করবেন। তো এটা মনে করুন শুধু আপনারটা আপনি যখন রিসার্চ করবেন, যেমন কি দেখেন এখানে আপনার ব্লাড গ্রুপটা সিলেক্ট করবেন। আমি মনে করুন এখানে এবি পজিটিভটা সিলেক্ট করলাম। ওকে, এবি পজিটিভটা সিলেক্ট করার পর আপনি tell me about my blood, এখানে দেখেন আপনার ব্লাড গ্রুপ সম্পর্কে সব কিছু দেখাবে। You are in 129 and 3.4% of the world population has your blood group type. দেখেন আপনি এই পৃথিবীর মধ্যে আপনার মতো কত পার্সেন্ট ব্লাড গ্রুপ আছে, 3.4% অনলি মাত্র। এবি পজিটিভ খুবই রেয়ার একটা ব্লাড গ্রুপ, এগুলো সবার হয় না। তো যাই হোক, এখানে আপনার পার্সোনালিটি কেমন হবে, যেমন কি যে যারা ওবি পজিটিভ গ্রুপের অ্যাজ ইউজুয়াল তাদের পার্সোনালিটি সবার সেমই হয়। তো আপনি এখান থেকে এই যে চার্মিং, স্পিরিচুয়াল, খুবই আধ্যাত্মিক টাইপের হয়, খুবই একটু পপুলার টাইপের হয় আর কি। তাই হোক, রেয়ার এবং পপুলার, এখান থেকে আপনি সব কিছু জেনে নিতে পারবেন। এরপর কেরিয়ার চয়েস, আপনার যে কমন কেরিয়ার চয়েস, যারা ব্লাড গ্রুপে তারা কোন ধরনের কমন কেরিয়ার পছন্দ করে, পাবলিক রিলেশন, তারপর যে কোম্পানি ম্যানেজার, তারপর নেগোসিয়েটর, তারপর হচ্ছে টিচার, এই তো আর কি অ্যাটর্নি, এরকম আর কি, লয়ার, এগুলো অনেক কিছু এখান থেকে আপনি জেনে নিতে পারবেন আপনার জন্য কোনটা স্যুট করে।
এরপর your love match, আপনার রিলেশনশিপের ব্যাপারে আপনি কেমন হবেন সব কিছু এখান থেকে জেনে নিতে পারবেন। As a man, as a woman কোন ধরনের হবেন সব কিছু জেনে নিতে পারবেন। তারপর আমি ব্যাকে আসতেছি। এরপর হচ্ছে ট্রান্সফিউশন ফ্যাক্ট, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। যেমন কি আপনি যদি এবি পজিটিভের ব্লাড গ্রুপ হয়ে থাকেন তাহলে আপনি কাদের থেকে ব্লাড গ্রহণ করতে পারবেন। You can receive blood from A positive, A negative, B positive, B negative, AB positive, এগুলো থেকে আপনি নিতে পারবেন। ওকে, আপনি তাদের কাছ থেকে ব্লাড নিতে পারবেন। তো আমি আবার ব্যাকে করে মনে করুন আমি অন্য একটা দেখাচ্ছি, মনে করুন ও পজিটিভ দেখাচ্ছি, যেটা আমাদের সব জায়গায় কিন্তু এটা সবচেয়ে বেশি হয়ে থাকে। ও পজিটিভ দেখেন 37.4% O positive blood group full ওয়ার্ল্ডের মধ্যে। তো যেমন কি ইনফ্লুয়েশন ফ্যাক্ট তাদের মধ্যে যদি দেখি, এখানে কিন্তু আপনি দেখতে পারবেন you can donate blood to, আপনি কাকে কাকে ব্লাড দিতে পারবেন। ও পজিটিভ যারা আছে, A positive, B positive and AB positive, ঠিক আছে, আপনি তাদেরকে ব্লাড দিতে পারবেন। আর কাদের থেকে আপনি গ্রহণ করতে পারবেন, O positive and O negative থেকে আপনি ব্লাড গ্রহণ করতে পারবেন যদি আপনার ব্লাডের গ্রুপ হয় ও পজিটিভ। তো এখন আমরা দেখব আমাদের হাজব্যান্ড, মনে করুন হাজব্যান্ড ওয়াইফের ব্লাড গ্রুপের উপর ডিপেন্ড করে কীভাবে আমাদের বেবির ব্লাড গ্রুপ এখান থেকে আমরা জেনে নিতে পারবো। Find your baby's blood group, মনে করুন আপনার ব্লাড গ্রুপ এ, ঠিক আছে, আর আপনার ওয়াইফের ব্লাড গ্রুপ, ঠিক আছে, এখান থেকে মনে করুন এবি। ওকে, আমি চেক ফর বেবিতে দেখবো, তাহলে দেখবেন এখানে A B or A B হতে পারে আপনার বেবির। এটা হচ্ছে আপনার একটা ধারণা করা হয় আর কি, এগুলোর উপর অ্যানালাইজ করে আপনার বেবির ব্লাড গ্রুপ কীরকম হতে পারে। এরপরে আপনি চাইলে যেটা আপনার এখান থেকে চয়েসও করে নিতে পারবেন, এখানে অনেক কিছু আছে, ডিটেলসে জেনে নিতে পারবেন। তো ওভারঅল আপনার ব্লাড গ্রুপ সম্পর্কে সব ধরনের ধারণা, আপনি কাকে কাকে ব্লাড দিতে পারবেন বা নিতে পারবেন, এইসব নিয়ে একটা দারুণ একটা অ্যাপ্লিকেশন। আমি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে এটা আপনারা ইনস্টল করে নেবেন। আর আমি এখানে একটা লাইভ ওয়ালপেপার ইউজ করতেছি, খুবই দারুণ একটা লাইভ ওয়ালপেপার, আমার কাছে ভালো লাগলো। তারা যারা সায়েন্টিফিক মনস্ক মানুষ, বিজ্ঞান মনস্ক, তারা কিন্তু এসবগুলো ব্যবহার করতে খুবই পছন্দ করে। তো তারা এটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে এটাও আপনারা ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।